অভিনেতা ইয়াশ রোহান। আর এই কথাটাই নেট দুনিয়ায় ঝড় তুলে দিল। ইয়াশ রোহান তো শুধুমাত্র নিজের ধর্মটাই বলেছিল ভাই। তার একটি ফেসবুক পোস্টে এক ভক্ত কমেন্ট করেছিল, ভাই আপনি হিন্দু নাকি মুসলিম? তার কমেন্টে রিপ্লাই দিয়েছে, জি ভাইয়া আমি হিন্দু। ব্যাস, শুরু হয়ে গেল নেট দুনিয়ায় তুমুল ঝামেলা। ভক্তরা বলছে ইয়াশ রোহান হিন্দু জানার পর তারা নাকি তার নাটক বা সিনেমা দেখবেই না। এটা একটা হাস্যকর কথা হয়ে গেল না? তা যাই হোক, সোশ্যাল মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি তার পোস্টে ইয়াশ রোহানকে গালিগালাজ করছে। আচ্ছা তোমরাই বলো, একজন শিল্পীকে তার ধর্মর জন্য কি তাকে কখনো ছোট করা যায়? এদের মতো মানুষরা পারে? আরে ভাই, এটা তো তার ব্যক্তিগত পরিচয়। সে যদি তার ধর্ম যদি হিন্দু হয়, সে যদি বলে, সেটা তো অন্যায় কোথায়? এটা মনে করো সে একটা শিল্পী। আমরা একটা জিনিসই ভুলে যাই যে বাংলাদেশের বিনোদন জগতে হিন্দু থাকবে, মুসলিম থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, ক্ষতিটা কোথায়? আপনারা একসাথে কাজ করুন না, একে অপরকে শ্রদ্ধা জানান, এত বিভেদ কেন? শিল্পীর কোনো ধর্ম হয় না। আমরা যদি সত্যি প্রগতিশীল সমাজ চাই, তাহলে ভাই ধর্মীয় সহনশীলতা সব থেকে আগে দরকার। আচ্ছা, কেউ যদি গর্ব করে বলে আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি বৌদ্ধ, ক্ষতিটা কোথায়? সেটা তার পরিচয়, তার অধিকার। কাউকে যদি এর জন্য ঘৃণা করা হয় তাহলে বলবো ভাই তোমার ডাক্তার দেখানো উচিত। চলুন না আমরা সবাই মিলে সবার ধর্মকে সম্মান করি। আচ্ছা, এই ঘটনার বিষয়টা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। একজন অভিনেতার ধর্ম নিয়ে এটা কি কোনো যুক্তি হলো ভাই? তোমরাই বলো, এটা কি কোনো যুক্তি হলো? আর আপনি যদি মনে করেন যে একটা শিল্পীর তার ধর্ম শুধুমাত্র তার কাজ, তাহলে এই ভিডিওটাকে শেয়ার করতে হবে কিন্তু ওই সব মানুষদের কাছে শেয়ার করে দিন যাদের মাথায় কিছু নেই, যে ধর্ম হিন্দু ধর্ম বলে আমি তার অভিনয় দেখব না, তাকে দেখব না, তাকে আমি দেখতাম, এখন তাকে দেখব না, শুধুমাত্র সে হিন্দু ধর্ম বলে। এটা হতে পারে না। ডাক্তার দেখাতে হবে আপনার, আপনার মাথায় কোনো গন্ডগোল আছে। কি বলি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে ইচ্ছা করছে না, জাস্ট হঠাৎ করে দেখলাম তাই আপনাদের জানালাম। আপনাদের মতামতটা আমার কিন্তু দরকার, কমেন্টে জানান এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত। আমি যাই ইয়াশ রোহানের একটা নাটক দেখে আসি। টাটা।